আসসালামু আলাইকুম, আমি তোমাদের আতিক ভাই। সবাই কেমন আছো? আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আশা করে নিচ্ছি যে অবশ্যই আপনারা আতিক ভাই ব্লগার থেকে, আতিক ভাই ব্লগার চ্যানেল থেকে যে আপনারা ভিডিওটা দেখতেছেন। আর এই যে দেখতেছেন বাটি, আর বাটিতে কেন পানি নিলাম সেটা আমি অবশ্যই বলবো। আজকে আমি করমচা ভর্তা খাবো। করমচা একটা ফল, ছোট্ট একটি ফল, লাল, ভিতর অনেক লাল হয়, রক্তের মতো লাল। সবই আপনার সাথে শেয়ার করব। তার আগে করমচা তুলে নেই। করমচা তোলার পরে আমি আপনাদেরকে বলতেছি। তো এই হচ্ছে আমাদের করমচা গাছ। এই গাছ থেকে করমচা সংরক্ষণ করব। আর আপনারা এই যে ছোট ছোট ফল দেখতেছেন সেটাই হচ্ছে করমচা, এটা করমচা বলি আমরা। আর এটাতে আমি কেন বাটিতে কেন পানি নিলাম সেটা বলতেছি। বাটিতে পানি নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, করমচা যখন সংরক্ষণ করবেন, যখন করমচা উঠাবো তখন মুখের মধ্যে এক ধরনের খস থাকে, খস, এই খসটা যেন না লাগে সেই জন্য এই বাটিতে পানি নিলাম। আশা করি বুঝতে পেরেছেন বাটিতে কেন পানি নিলাম। যদি ঝুড়িতে নেই তাহলে কষ লেগে যাবে, বা বাটিতে যদি পানি না নেই তাহলে বাটি কষ লেগে যাবে, সেটা উঠবে না। এই জন্য বাটিতে পানি নিয়ে নিলাম সহজের জন্য। তো আমি করমচা তুলতেছি। আর করমচা হচ্ছে দেখেন, এই যে দেখতেছেন একটা করমচা, ওইটা কিন্তু বাড়তি হয় নাই, ওইটা তোলা যাবে না খাওয়ার জন্য, ওইটা হয় নাই, উপযোগী হয় নাই। আর এটা কিন্তু উপযোগী হয়েছে। উপযোগী হওয়ার পরে এটা কিন্তু লাল লাল টাইপের হয়, ও খয়েরি খয়েরি কালার এরকম হয়। তো আমি এটা তুলে নিচ্ছি। দেখেন, এই দেখেন, দেখছেন প্রথম কিন্তু কষ বের হয়, প্রথম তোলার পর। এই জন্য আমি মূলত এই যে পানিতে নিয়ে নিচ্ছি। দেখেন পানিতে নেওয়ার পরে খস ফলে খস কোথাও বাঁচবে না, খস পানির সাথে মিশে যাবে। এই যে এই নিয়ে নিচ্ছি আমি। সুবহানাল্লাহ, সবই আল্লাহ তাআলার নিয়ামত। করমচাও এক ধরনের নিয়ামত। দেখে দেখে একটু বড় সাইজ ভালো বাতি দেখে দেখে সংরক্ষণ করছি ভর্তার জন্য। আজকে ভর্তা হবে, ভর্তা খুবই মজাদার সুস্বাদু একটি ভর্তা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, ঠিক আছে? খুবই মজাদার। ফলটা ছোট্ট হতে পারে কিন্তু আসলে আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে বলতে পারি না। করমচা গুটা আমার কাছে অনেক ভালো লাগে, এটা মজাদার, পাশাপাশি আবার পুষ্টিকর একটা খাবার, খুবই পুষ্টি। এটার ভিতরে ভিটামিন সি একটু বেশি, যেহেতু একটু টক, তবে টক মিষ্টি মিলাই সিলাই আছে এটা আলহামদুলিল্লাহ। এই জন্য গরমের মধ্যে ভর্তা খেতে অনেক মজা লাগে, এই জন্য চলে আসলাম যে করমচা। তো ভাবলাম আমি একা কেন খাবো, আপনাদের সাথে শেয়ার করে যদি খাওয়াতে পারবো না কিছু শেয়ার করতে তো পারবো, এই জন্য আপনাদের কাছে এই আজকে ভর্তা। আলহামদুলিল্লাহ অনেক দেখছেন এই পানিটা কি কালার হয়ে গেছে, সাদা কালার, মানে তার যে কষ, এই কষটাকে একদম দুধের মতো হয়ে গেছে, ঠিক আছে?
অর্থাৎ কষটা পানিতে চলে গেছে। এবার আমি এটাকে নিয়ে যাব, ঠিক আছে? তো নিয়ে আসলাম, দেখেন এই পানিটাকে ফেলে দিব, আমি পানিটাকে ফেলে দিচ্ছি, পানিটা ফেলে দিলাম। তো আমি কি করব, এই যে করমচা, এবার আমি প্রত্যেকটা করমচাকে মাঝখানে একটা করে কাটতে দেবো। আপনারা দেখেন কিভাবে কাটি। এইভাবে মাঝখানে কাটার পরে দেখেন ওইভাবে আঙ্গুল দিয়া, ওই যে বুড়ি আঙ্গুল দিয়া ওইভাবে আঙ্গুল দিলে কি হবে, এই যে বিচিটা পড়ে যাবে, দেখছেন? এই বিচিটা ফেলে দেবো, শুধু এইভাবে রাখবো, শুধু এইভাবে রাখবো। এই যে আবার আরেকটা, এই যে বিচিটা ফেলে দেবো, বিচিটা ফেলে দিলে দেখছেন কত সুন্দর, এভাবে রাখবো। যেমন এভাবে কাটলাম, এই যে দেখেন, এই যে বিচিটা ফেলে দিচ্ছি, শুধু এইভাবে রাখবো, ঠিক আছে? তো প্রত্যেকটারে মাঝখানে একটা কাটার পরে এভাবে আমরা বিচি ফেলে দেব, শুধু এভাবে রাখবো। দেখেন আমি আরেকটা দেখাচ্ছি, এই যে এই মাঝখানে কাটলাম, কেটে বিচি ফেলে দেব আমাদের সুবিধা হওয়ার জন্য, ঠিক আছে? এই যে বিচিটা ফেলে দিলাম। তো এরকমভাবে মাঝখানে কেটে বিচিটা ফেলিয়ে এরকম আমি সবগুলো করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ কাটা শেষ হয়ে গেছে, কাটা প্রায় শেষ, কেটে ফেলেছি সবগুলো। এভাবে এক মাঝখানে কেটে বিচিটা বের করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বিচি বের করে নেওয়ার পরে কীরকম হয়েছে এরকম। তো এবার আমি কি করব, এটাকে এই বাটিতে এইভাবে নিয়ে নেব। দেখেন এই যে এভাবে দেখছেন, দেখেন একদম রক্তর মতো। প্রত্যেক করমচা এক পিসকে আমি এভাবে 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 নিয়ে নিব, ঠিক আছে? তো এইভাবে নিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ হয়ে গেল, সবগুলো বের করে নিলাম। আর এটার সাথে আমি কিছু চিনি, অল্প লবণ আর অল্প একটু মরিচের গুঁড়া অ্যাড করে নিলাম। এবার আমি খাবো। বিসমিল্লাহ। বিশ্বাস করবেন না, এত এত ফাইন একটা ভর্তা, যদি আপনারা একবার খান এই ভর্তাটা, এই করমচা, এই ফলের ভর্তাটা যদি একবার খান, জিন্দিগি তো বলবেন না, জীবন ভর মনে থাকবে। এত সুস্বাদু একটা খাবার। যখন আমি ক্লান্ত হই, গরম লাগে, কাজ করি, তাহলে তখনই আমি কি করি, ওই গাছ থেকে করম গোটা পেরে এনে তারপরে এইভাবে ভর্তা বানিয়ে খাই। আলহামদুলিল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং আমি তোমাদের আতিক ভাই, আমার জন্য সবাই দোয়া করবা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আর যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে, আজকে যেটা শেয়ার করলাম ভর্তাটা, সবাই একটা করে লাইক দিবা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।